ঠিক আছে, আমরা সরাসরি সম্প্রচারে আছি। বিশ্বজুড়ে সবাইকে স্বাগত। আমি এই উত্তেজনা অনুভব করতে পারছি, আর এটা বাতাসে ছড়িয়ে আছে, এবং এটা সত্যিই স্পষ্ট। এখানে প্যানেলে সবার মুখের দিকে তাকালেই সেটা বোঝা যাচ্ছে। সবাইকে স্বাগত। আজ এখানে অনেক পরিচিত মুখ দেখতে পাচ্ছি। সবাই বিশ্বজুড়ে যারা দেখছেন, তাদের দিকে হাত নেড়ে শুভেচ্ছা জানান। স্বাগত, স্বাগত, স্বাগত। আমি আমেরিকা থেকে সুসি ম্যাকরে, এবং আমাকে যিনি আমাদের সবাইকে একত্রিত করেছেন, তাকে পরিচয় করিয়ে দেওয়ার সম্মান ও সুযোগ দেওয়া হয়েছে।
তুমি বানান না টি এন না?
এই যাত্রা জুড়ে তিনি তার লক্ষ্য ও উদ্দেশ্যতে অবিচল থেকেছেন।
আচ্ছা, আবার সুন্দর করে লেখো।
অবর্ণনীয় অভ্যন্তরীণ ও বাইরের চাপ থাকা সত্ত্বেও তিনি আমাদের বড়, সাহসী, সুন্দর, যৌথ স্বপ্নের প্রতি ধারাবাহিক, বিশ্বস্ত এবং প্রতিজ্ঞাবদ্ধ থেকেছেন।
মামা আসছে, সুন্দর করে লেখো।
এটা কতই না দারুণ! তার চরিত্র এবং সততা কঠিনতম সময়েও অটুট থেকেছে। তিনি আমাদের শিখিয়েছেন এবং মনে করিয়ে দিয়েছেন কিভাবে ছাঁটাই করতে হয়, পাল সামলাতে হয়, উদ্দেশ্য নিয়ে চালিত হতে হয় এবং অন্ধকার থেকে সূর্যোদয়ের দিকে উঠে আসতে হয়। কিন্তু জানেন কি? আজ হলো সামনের দিকে এগিয়ে যাওয়ার দিন। তাই আমি যাকে জানি, ভালোবাসি এবং বিশ্বাস করি, আমাদের প্রতিষ্ঠাতা মিস্টার অ্যাশ মুফারাকে পরিচয় করিয়ে দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।
যাও আম্মু, যাও, রাগ করো না, যাও, দূরে দূরে যাও, যাও, যেতে বলছি।
অ্যাশ, আপনাকে স্বাগতম।
এক,
আপনাকে দেখে খুব ভালো লাগছে।
দুই,
সবাইকে দেখে খুব ভালো লাগছে। সুসি, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তুই এভাবে কথা বললো না কিন্তু, যাও।
আজ তোমাদের কাছে এই বার্তাটি পৌঁছে দিতে পেরে আমি সত্যিই খুব খুব আনন্দিত।
আমি পড়া গেছে, ভুল হলে রাগ করবে তো। তোমার ভুল হবে কেন?
এখানে তোমাদের সবাইকে দেখে ভালো লাগছে।
ভুল হবে কেন তোমার? না, তুমি পড়ার যত্ন করতেছ,
জীবনের কি দারুণ একটা মুহূর্ত। আমি তোমাদের বন্ধু অ্যাশ মুফারা।
যাও।
আজ তোমাদের সাথে সরাসরি, ব্যক্তিগতভাবে এবং মন থেকে কথা বলছি।
আমার পিছিয়ে দেওয়া দরকার, খালি রাগ না।
তুমি যদি দীর্ঘদিনের সমর্থক হও, অথবা এতদিন পাশে দাঁড়িয়েছিলে বা অন্য কিছুতে ব্যস্ত ছিলে, অথবা এমন কেউ যে চুপচাপ শুধু দেখছিল আর ভাবছিল এরপর কি হবে, আমি আজ তোমাদের সবার কাছে নিখুঁত স্পষ্টতা, বিনয় এবং নতুন করে উদ্দীপ্ত লক্ষ্য নিয়ে কথা বলতে চাই।
মামা কি বলবো, যে আমরা দুষ্ট হয়ে গেছি। যাও আম্মু, যাও, আম্মু যাও, যাও। এক, দুই, দুই, যা কাঁটা দিয়ে সোজা করবে,
এটা স্পষ্ট যে আমরা এখন একটা গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছি।
করা লাগবে না, বাইরে কাঁটা দিয়ে বাইরে।
আমি মন থেকে বিশ্বাস করি যে সামনে যা কিছু আছে তা এখানে পৌঁছানোর জন্য আমাদের যা কিছু করতে হয়েছে তার সবকিছুর যোগ্য। আমি জানি এতে অনেক সময় লেগেছে, তবে এটা মূল্যবান। সত্যি বলতে, আমি নিশ্চিত ছিলাম না, এটা বলতে আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি তোমাদের সাথে সবসময় স্পষ্টতা এবং স্বচ্ছতার সাথে কথা বলার প্রতিশ্রুতি দিয়েছি। আমি যখন এই কথাগুলো বলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় লিখে রাখছিলাম, তখন এই গ্লোবাল আপডেটে এই বিষয়টা নিয়ে কথা বলার কোনো পরিকল্পনা আমার ছিল না। আমি আসলে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এসইসি এর সাথে আমাদের পরিস্থিতি নিয়ে কোনো কিছু উল্লেখ করব না। আমি ভেবেছিলাম আপাতত এই বিষয়টা বাদ রাখি। এটা কোনো গোপন বিষয় নয় যে এই মামলাটা কঠিন, যন্ত্রণাদায়ক এবং দীর্ঘ ছিল, কিন্তু সৌভাগ্যবশত আমরা দেশের সেরা, সবচেয়ে অভিজ্ঞ এবং দক্ষ আইনজীবীদের দ্বারা প্রতিনিধিত্ব পেয়েছি।
এটাই শেষ কথা। সবাই দেখতে পারে কারা আমাদের প্রতিনিধিত্ব করছে। এর চেয়ে ভালো কোনো দল পাওয়া সম্ভব ছিল না। আর আমার নির্দেশনায় তারা দৃঢ়ভাবে এই মামলার মোকাবেলা করেছে। তবে এটা আমাদের মূল লক্ষ্য থেকে সময়, মনোযোগ এবং সম্পদ দূরে সরিয়ে নিয়েছে। তবুও আমাকে বলতেই হচ্ছে, সাম্প্রতিক ঘটনাপ্রবাহে আমি খুব উৎসাহিত। সত্যি বলতে, আমি বেশ আনন্দিত এবং আমি খুব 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 শিগগিরই এই বিষয়ে আরও অনেক সম্পূর্ণ এবং ইতিবাচক আপডেট দিতে পারব বলে আশা করছি। তাই সাথে থাকুন। আমি তোমাদের বলতে পারি যে যারা আমাদের ঘৃণা করে তাদের জন্য এটা খুব খারাপ একটা দিন এবং খুব একটা আনন্দদায়ক নয়। তাদের দিনটা ভালো যাচ্ছে না এবং তারা এমনটা কামনা করেনি। এটা সম্ভবত তাদের জন্য একটা দুঃস্বপ্ন, কিন্তু সৃষ্টিকর্তা মহান। এটা আমাকে শুরুতেই উচ্চস্বরে এবং স্পষ্ট করে বলতে হবে। আর কি দারুণ একটা বিজয়ের দিন। আমি অন্য কোনো একদিন এই বিষয়টা নিয়ে কথা বলবো, অন্য কোনো বিশেষ আপডেটে, আবারও সরাসরি আপডেটে। সম্ভবত এটা দ্বিতীয় পর্ব হবে, কারণ এটা একটা বড় বিষয় এবং আমি জানি তোমরা আরও কিছু জানতে চাও। আমি তোমাদের জন্য বিস্তারিতভাবে জানাব যা কিছু বলার অনুমতি আছে, ঠিক আছে, অথবা যা তোমাদের জন্য ফলপ্রসূ বা অর্থবহ তা জানাব। তবে আমি বরং আবার মূল প্রসঙ্গে ফিরে যেতে চাই এবং আমার প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই যা তোমরা আজ শুনতে চাও। চলো পুরোপুরি স্বচ্ছ হয়ে শুরু করি। এই পথ চলাটা আমাদের কারো জন্যই সহজ ছিল না। হ্যাঁ, হয়তো আমরা যা আশা করেছিলাম তার চেয়ে দীর্ঘ ছিল। আমরা বিলম্বের শিকার হয়েছি, আমরা হতাশার মোকাবিলা করেছি, আর হ্যাঁ, আমরা ভুলও করেছি। আমি করেছি। আমাদের কিছু প্রচেষ্টা আসলে সফল হয়নি এবং তোমরা জানো, আমরা যেমনটা আশা করেছিলাম তেমন হয়নি। কিন্তু কিছু পরিকল্পনা এবং কিছু উৎপাদন সম্পূর্ণভাবে বাদ দিতে হয়েছে এবং একেবারে নতুন করে শুরু থেকে আবার তৈরি করতে হয়েছে। আর সত্যিটা হলো, আমরা যাদের বিশ্বাস করেছিলাম তারা আসলে তেমন ছিল না যেমনটা আমরা ভেবেছিলাম। আমার নেতৃত্বে যা কিছু ঘটেছে তার সবকিছুর জন্য আমি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি। এতে আমি লজ্জিত নই, বরং বিনয়ের সাথে একজন মানুষ হিসেবে যে শিখেছে, নিজেকে মানিয়ে নিয়েছে এবং আরও ভালো কিছু করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, সেভাবেই দায়িত্ব নিচ্ছি। আমরা একটা সাহসী কিছু তৈরি করেছি এবং যখন তুমি সাহসী কিছু তৈরি করো, ঝুঁকিটাও তখন বড় হয়, কিন্তু তার সাথে সাথে সম্ভাব্য প্রাপ্তিও বেশি হয়। এটা মূল্যবান। আর আমি জানি তোমাদের মধ্যে অনেকেই হতাশ হয়েছ, কেউ কেউ বিভ্রান্ত ছিলে, এবং তোমরা সবাই একটা স্পষ্ট মুহূর্তের জন্য অপেক্ষা করছিলে। এটাই সেই মুহূর্ত, একেবারে পরিষ্কার। সামনের পথটা খুব স্পষ্ট। তাহলে চলো সাম্প্রতিক সমীক্ষা এবং এর কিছু প্রকাশ ও ফলাফল নিয়ে কথা বলি।
এটা নিয়ে কথা বলতে পেরে আমি দারুণ উৎসাহিত। সম্প্রতি আমরা তোমাদের একটি ব্যক্তিগত সমীক্ষায় সাড়া দিতে এবং অংশ নিতে বলেছিলাম। তিনটি সহজ প্রশ্ন। কোনো চাপ নেই, কোনো চালাকি নেই, শুধু সত্যিটা। আর আমাদের এটা জানা দরকার ছিল, আমরা কি এখনও, তোমরা কি এখনও আমাদের সাথে আছো? আসলে, আমরা এটা জানতে চাই। আমরা অনুভব করতে চাই তোমরা কোন অবস্থানে আছো। আমরা জানি আমরা কোন অবস্থানে আছি। তোমরা আর কতদিন অপেক্ষা করতে ইচ্ছুক? এবং তোমরা কি মনে করো আমাদের এই যৌথ লক্ষ্য বাস্তবায়নের জন্য এখন একটা নতুন মাধ্যমের প্রয়োজন? এখন চলো আমি তোমাদের বলি আমরা কি পেলাম এবং আমার মাথায় কি চলছিল। আমি তোমাদের সাথে সেই ব্যক্তিগত ভাবনাটা ভাগ করে নিচ্ছি। আমার তিনটা অনুমান ছিল। আমি দলকে এবং যারা পর্দার আড়ালে আমার সাথে কথা বলেছিল তাদের বলেছিলাম যে আমার তিনটা অনুমান ছিল, ঠিক আছে, কতজন মানুষ সাড়া দেবে বা যুক্ত থাকবে সে বিষয়ে। আমি একটা কম সংখ্যক অনুমান দিয়েছিলাম, একটা মাঝামাঝি ধরনের এবং একটা আমি যেটাকে অত্যধিক আশাবাদী বলে মনে করেছিলাম। ঠিক আছে, বড়, মাঝারি, ছোট, অথবা ছোট, মাঝারি, বড়। কিন্তু এরপর যা ঘটল তাতে আমি একেবারে হতবাক হয়ে গেলাম। আর আমি তোমাদের কাছে সেটা ব্যাখ্যা করব। তোমরা হয়তো এর গুরুত্ব বুঝতে পারবে। তোমরা শুধু আমার সবচেয়ে আশাবাদী অনুমানকেই পূরণ করনি, বরং সেটাকে প্রায় তিন গুণ ছাড়িয়ে গেছো। সুতরাং ছোট, মাঝারি, বড় আমার সবচেয়ে বড় অনুমানের চেয়েও তিন গুণ বেশি। আমি বিস্মিত হয়েছিলাম। শুধু এটাই আমাকে পরিষ্কারভাবে বলে দেয় যে তোমরা এখনও এখানে আছো এবং তোমরা বিশ্বাস করো এবং তোমরা সামনের দিকে এগোতে প্রস্তুত। তোমরা সামনের দিকে এগিয়ে যেতে প্রস্তুত। তোমরা সামনের দিকে যেতে সম্পূর্ণভাবে তৈরি। তোমরা অতীতে আটকে নেই। এটা ছিল একটা চোখ খুলে দেওয়া মুহূর্ত। ঠিক আছে, আমি তোমাদের দেওয়া উত্তরগুলো তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। তোমাদের নব্বই শতাংশ এরও বেশি মানুষ কোনো দ্বিধা ছাড়াই বলেছিল। আমি তোমাদের সাথে সঠিক স্ক্রিনশট শেয়ার করার চেষ্টা করব। আমি নব্বই শতাংশ এর বেশি বলে রক্ষণশীলভাবে বলছি। কিছু উত্তর আটানব্বই শতাংশ এর বেশি ছিল। সুতরাং তোমরা বলতে পারো যে একশো শতাংশ মানুষ কোনো দ্বিধা ছাড়াই বলেছে, আমি পুরোপুরি তোমাদের সাথে আছি। এতে যত সময় লাগুক না কেন, আমি লক্ষ্য দেখতে পাচ্ছি। আমি একমত। আর যদি আমরা সফল হতে চাই, আমাদের একটা নতুন মাধ্যম দরকার। আমাদের একটা নতুন দিক নির্দেশনা দরকার। আমাদের পরিচালনার একটা নতুন পদ্ধতি দরকার। এটা ছিল খুব স্পষ্ট। আমি এর জন্য তোমাদের ধন্যবাদ জানাই। তোমাদের প্রত্যেকে যারা সাড়া দিয়েছ, তোমরা আমাকে এই লক্ষ্য চালিয়ে যাওয়ার জন্য আরও শক্তি দিয়েছ। তোমরা বুঝতে পারছ, আমি ইতিমধ্যেই উৎসাহিত, কিন্তু তোমরা নেতৃত্ব দলকে মনোযোগ দিয়েছ। তারা এখন আরও বেশি অনুপ্রাণিত। আর তোমরা আমাদের মনে করিয়ে দিয়েছ যে আমরা কেন প্রথম থেকেই এই যাত্রা শুরু করেছিলাম। এবং আমি এর সাথে আরও একটু কিছু যোগ করতে চাই। তোমাদের দিক থেকে তোমরা তিনটি সাধারণ প্রশ্ন দেখেছ।
ঠিক আছে, এর ফলাফলগুলো খুবই স্পষ্ট। তোমরা অধিকাংশই বাছাই করেছ যে আমি পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ, এবং এতে যত সময় লাগুক না কেন। এবং অবশ্যই আমাদের একটি নতুন মাধ্যমের প্রয়োজন। এটা পরিষ্কার। তোমরা এসবই দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের কাছে অদৃশ্য কিছু তথ্য আছে যা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, মানুষের সংখ্যা। এবং এখানে আরেকটি বিষয়, যে সংখ্যক মানুষ আসলে সময় নিয়ে এটা বাছাই করেছে, এবং তোমাদের অধিকাংশই একই সমীক্ষায় দিনে দশ বার পর্যন্ত প্রবেশ করেছে। সামগ্রিক সেশন এবং লগ ইন। এটা মূলত একটা সপ্তাহান্ত এবং একদিনের ব্যাপার ছিল, তাই না? লক্ষ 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 লগ ইন। এত সময় পর এটা সম্ভব হবে, কে ভেবেছিল? হ্যাঁ, তিনি আটকে গেছেন বন্ধুরা। আমার মনে হয় তিনি আটকে গেছেন। আমি ভেবেছিলাম এটা আমার সমস্যা। ক্রিস, তাকে একটা ইমেল করো। কিছু একটা সমস্যা হয়েছে। অ্যাশ, তুমি কিছুক্ষণের জন্য আটকে গিয়েছিলে। ঠিক আছে, সমস্যা নেই। তুমি ফিরে এসেছ। এখন কি সব ঠিক আছে? না, তোমার ভিডিও বন্ধ। আমার ভিডিও চালু নেই? না, চালু নেই। আমার কাছে চালু আছে। ঠিক আছে, আমাকে আবার ক্লিক করতে দাও। কাজ করেছে? এখনও না। ঠিক আছে, সম্ভবত স্ক্রিনটা আটকে আছে। ঠিক আছে, এটাকে রিফ্রেশ হতে দাও। সমস্যা নেই। এটা সরাসরি সম্প্রচার। তুমি যা বলেছিলে তা এত শক্তিশালী ছিল যে সবাই যেন থমকে গিয়েছিল। তিনি শিগগিরই ফিরে আসবেন। সবাই, অনুগ্রহ করে আমাদের কিছুটা সময় দিন। হ্যাঁ, হ্যাঁ, আমি এখনও পারি। তিনি যে তথ্যগুলো শেয়ার করছেন তা অবিশ্বাস্য। খুবই, খুবই, খুবই অবিশ্বাস্য। তুমি কি নিশ্চিত যে কেউ সিস্টেম হ্যাক করার চেষ্টা করছে না? অনুগ্রহ করে আপনার মাইক্রোফোন চালু করুন, মিস্টার মুফারা। ওহো, আপনাকেও মিউট করতে হবে। এই তো। এখন কি আমরা সবাই ঠিক আছি? হ্যাঁ, আপনারা ঠিক আছেন। ঠিক আছে। এটা সরাসরি সম্প্রচার, এবং সরাসরি সম্প্রচারে এমনটা হয়। মিস্টার মুফারা, আপনি কি আসছেন আর যাচ্ছেন? এখন ভালো লাগছে। আমরা আপনার কথা শুনতে পাচ্ছি না। এখন শুনতে পাচ্ছেন? ঠিক আছে, ভালো কথা। আমি বলতে চাচ্ছি, এটা আসলে ভালো। আমাকে এর জন্য ক্ষমা করো। ঠিক আছে, কিন্তু তোমরা হয়তো লক্ষ্য করে থাকবে যে কিছু নির্দিষ্ট ব্যক্তি যারা একসময় আমাদের সাথে প্রকাশ্যে উপস্থিত ছিল, তারা আর আমাদের সাথে নেই। এতে তোমরা বিভ্রান্ত হয় না। আমি এই বিষয়ে খুব স্পষ্ট করে বলতে চাই। এবং সাধারণভাবে কারো কাছ থেকে নিজেদের দূরে সরিয়ে নেওয়ার যে কোনো সিদ্ধান্ত, বিশেষ করে যখন তা প্রকাশ্যে নিতে হয়, তখন তা কখনোই হালকাভাবে নেওয়া হয় না। আমি আশা করি তোমরা এটাকে সম্মান করবে। এই সিদ্ধান্তগুলো সচেতনভাবে, সতর্কতার সাথে এবং পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনার পরেই নেওয়া হয়েছে।
সমাজের বৃহত্তর স্বার্থে কী আছে সেটার উপর ভিত্তি করে নেওয়া হয়, শুধু যখন। কিন্তু আমাকে কমিউনিটিকে রক্ষা করতে হবে। যখন আমরা এমন কাউকে নিয়ে কথা বলি যে প্রকাশ্যে পরিচিত ছিল এবং তার চলে যাওয়ার বিষয়ে, এটা সবসময় একটি লক্ষ্য মাথায় রেখে করা হয়, তোমাদের রক্ষা করা। ব্যাপারটা এতটাই সহজ। আমাদের অগ্রাধিকার হলো আমাদের প্ল্যাটফর্ম, আমাদের ব্র্যান্ড এবং আমাদের মানুষদের স্বাস্থ্য ও নিরাপত্তা। এটাই এক নম্বর অগ্রাধিকার। এটা ব্যক্তিগত কিছু নয়। আমরা স্বচ্ছতায় বিশ্বাস করি, কিন্তু আমরা মর্যাদাতেও বিশ্বাস করি। তাই আমি তোমাদের সবার কাছে অনুরোধ করছি যেন আমরা এই বিষয়টাকে সম্মান করি যে সবকিছু জোরেশোরে প্রচার করার দরকার নেই। এটাকে যেতে দাও। এবং মাঝে মাঝে চুপচাপ সঠিক কাজটি করা অনেক বেশি শক্তিশালী হতে পারে গোলমাল করার চেয়ে। আমি জানি তোমরা আমার এই দৃষ্টিভঙ্গিকে সম্মান করবে এবং আমাদের সিদ্ধান্তের উপর ভরসা রাখবে। গুরুত্বপূর্ণ হলো এই বিষয়টা, আমরা মনোযোগী। যা কিছু আমাদের আর কাজে লাগছে না, আমরা সেগুলোকে ছাঁটাই করছি। যেমনটা আমরা ও নিউজ সিরিজে বলেছিলাম, এবং আমরা সততার সাথে নির্মাণ করছি। এটাই মূল কথা। যখন কেউ আমাদের মূল্যবোধ এবং আমাদের নীতিগুলোর সাথে মেলে না, তখন আমাদের মধ্যে তার কোনো জায়গা নেই। এটা মূলত সম্প্রদায়ের স্বাস্থ্য রক্ষার জন্য। আমরা একটা দূষিত পরিবেশ রাখতে পারি না। এবার আমরা পরিবর্তনের মুহূর্ত নিয়ে কথা বলি। আমরা স্পষ্টতই একটি পরিবর্তনের মুহূর্তে আছি। আমরা কোথা থেকে এসেছি, কী ঘটেছে এবং কোথায় যাচ্ছি, আমরা এখন নতুন কিছুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি। আমরা কঠিনভাবে দেখেছি কী কাজ করেছে এবং কী কাজ করেনি এবং আমাদের কী ভিন্নভাবে করতে হবে। আমরা শুধু পুরনো জিনিসকে নতুন করে সাজিয়ে বা তাতে একটা নতুন লেবেল লাগিয়ে আবার শুরু করছি না। না, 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 না। বরং আমরা আরও ভালো কিছুর জন্ম দিচ্ছি, সম্পূর্ণভাবে। হ্যাঁ, আমরা একটি নতুন মাধ্যম তৈরি করছি, কিন্তু এর থেকেও বেশি কিছু, আমরা গন্তব্যকে আরও স্পষ্ট করছি। আমাদের চোখ সবসময় লক্ষ্যে, লক্ষ্যের দিকে লেজারের মতো তীক্ষ্ণভাবে এবং স্বপ্নের দিকে নিবদ্ধ। কারণ একটি চকচকে গাড়ি অকেজো, যদি তা কোনো অর্থবহ গন্তব্যে না যায়। তাই আমাদের উদ্দেশ্য এবং গন্তব্য সম্পর্কে পরিষ্কার থাকতে হবে। আমাদের স্বপ্ন সবসময় সাহসী ছিল। ঠিক আছে, আমার মনে হয় আমরা সবাই জানি যে আমরা সবসময় সাহসী ছিলাম। জীবনকে উন্নত করা, উদ্ভাবনের মাধ্যমে ন্যায্যতা তৈরি করা, মানুষকে শুধু সরঞ্জাম নয়, বরং সত্যিকারের সুযোগ দেওয়া। এটাই আমাদের যাত্রায় পার্থক্য তৈরি করছে। আমরা স্বপ্নকে ত্যাগ করছি না, বরং আমরা এর উপর আরও বেশি মনোযোগ, আরও বেশি অভিজ্ঞতা এবং আগের চেয়েও বেশি শক্তি নিয়ে কাজ করছি।
সুতরাং তোমরা হয়তো এখনও সবকিছু বিস্তারিত দেখতে পাচ্ছ না, সত্যি বলতে। কিন্তু আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি, পর্দার আড়ালে চাকাগুলো ঘুরছে এবং আরও গুরুত্বপূর্ণ হলো, এবার আমরা কাজটি ভিন্নভাবে করছি। আমি শিখেছি যে নিজের থেকে বেশি এগিয়ে যাওয়া উচিত নয়। আমরা যা শিখেছি সেই প্রসঙ্গে বলি। আমরা কিছু শিক্ষা পেয়েছি সে সম্পর্কে কথা বলি। আমি যা শিখেছি তা হলো, কম প্রতিশ্রুতি দিয়ে বেশি কাজ করা ভালো। এটা স্পষ্ট যে এর উল্টোটা ঠিক নয়। তাই আমরা তোমাদের আরও বাস্তবসম্মত আপডেট দেব। আমি এখানে তোমাদের উত্তেজিত করতে আসিনি। পুরো কথাটা এটাই। ঠিক আছে? আমরা সত্যিই কিছু ভিন্নভাবে করছি, সম্পূর্ণ ভিন্নভাবে। আর আমি তোমাদের প্রলুব্ধ করব না বা এমন কিছু নিয়ে কথা বলবো না যা এখনও নেই। হয়তো সেগুলো প্রক্রিয়াধীন আছে, কিন্তু এখনও প্রস্তুত নয়। শুধু প্রত্যাশা বাড়ানোর জন্য বা কিছু চতুর শব্দ আর চমৎকার উপস্থাপনা দিয়ে এসব করব না। আমরা এখন থেকে এসব করব না। আসলে আমরা যা কিছু তৈরি করব, যা কিছু চালু করব, যা কিছু প্রতিশ্রুতি দেব, তা পরীক্ষিত, প্রমাণিত এবং কাজ করার জন্য প্রস্তুত হবে। এটাই শেষ কথা। আর কোনো উত্তেজনা, আর কোনো অনুমান থাকবে না। শুধু বাস্তব জিনিস, যা কাজ করে, যা ব্যবহারিক, যা স্বচ্ছ, যা সত্যিকারের মূল্য দ্বারা সমর্থিত। আবারও, আমরা আমাদের নতুন অফারগুলো অবশ্যই ধাপে ধাপে, সতর্কতার সাথে এবং কৌশলগতভাবে চালু করব। আমরা একটি প্রশস্ত মই নিয়ে হাঁটব না এবং অনেক কিছুর সাথে ধাক্কা খাব না। আমরা তীরের ডগার মতো তীক্ষ্ণ এবং স্পষ্ট হব, মনোযোগী থাকব। ছোট করে শুরু করব এবং তারপর প্রসারিত করব, যদি এটা তোমাদের কাছে অর্থবহ হয়। মানুষকে অপেক্ষায় রাখার জন্য নয়, বরং প্রতিটি পদক্ষেপ যেন দৃঢ় এবং নিরাপদ হয় তা নিশ্চিত করার জন্য। তারপর বড় করো। আমি জানি আমরা অনেক দিন অপেক্ষা করেছি এবং তোমরা অপেক্ষা করেছ। তোমরা শুধু শব্দের চেয়ে বেশি কিছু পাওয়ার যোগ্য। তোমরা ফলাফল পাওয়ার যোগ্য। কারণ আমি আমার জীবনের শুরুতেই শিখেছি যে তুমি হয় ফলাফল পেতে পারো অথবা অজুহাত দিতে পারো। তুমি হয় অজুহাত দিতে পারো অথবা ফলাফল পেতে পারো। দুটো একসাথে হয় না। আর আমি জানি না তোমরা জানো কি না, কিন্তু আমি এইমাত্র শুনলাম সবচেয়ে সহজ উপায় শীর্ষে পৌঁছানোর উপায় কি? আর শীর্ষে পৌঁছানোর সেরা উপায় হলো তোমার আরামের জায়গা থেকে বের হওয়া। সুতরাং আমি তোমাদের সেগুলো দেব। আমি তোমাদের ফলাফল দেব। ঠিক আছে? আমি তোমাদের কাজ করে দেখাবো। আমরা অবিরাম কাজ করে যাচ্ছি, শুধু তত্ত্বে নয়, বরং কাজে। আমরা অবশ্যই সংস্কার করছি, পুনর্গঠন করছি, পুনর্গঠন করছি, স্বপ্নের প্রতি পুনরায় প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি এবং যা আমাদের একত্রিত করে এবং যা আমাদের এখানে একসাথে এনেছে। আসলে যা আমাদের সবাইকে এখানে একত্রিত করে তা হলো আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। এই সব কিছুকে একত্রিত করে আমাদের এই যৌথ স্বপ্ন, আমাদের সেই বড়, সাহসী, সুন্দর স্বপ্ন যা আমরা সবাই একসাথে দেখি।
এটা কোনো লোগো বা শুধু একটা প্ল্যাটফর্ম বা রং বা কোনো বিষয় নিয়ে নয়। এটা কোনো দারুণ শব্দ বা স্টিকার বা ঝলমলে জিনিস নিয়ে নয়। এটা শুধু মানুষ নিয়ে। এটা তোমাদের নিয়ে। এটা এই বিশ্বাস নিয়ে যে আমাদের মতো সাধারণ মানুষেরও অসাধারণ কিছু পাওয়ার অধিকার আছে। সেই স্বপ্ন এখনও জীবিত এবং ভালো আছে। আর তুমি যদি এটা শুনছো, এতক্ষণ ধরে থেকেছো, তাহলে সেই স্বপ্ন তোমার মধ্যেও বেঁচে আছে, ঠিক আমাদের মতোই। কেন আমরা এটাকে ছেড়ে দিতে পারি না? কারণ এটা আমাদের মধ্যে বেঁচে আছে। সবে শুরু। এটা কোনো কিছুর শেষ নয়। এটা দেখো, এটা কোনো কিছুর শেষ নয়। এটা সবকিছুকে নতুন করে তৈরি করা, আরও ভালো উপায়ে নতুন করে তৈরি করা। তাই আমি তোমাদের কাছে আন্তরিকভাবে এই অনুরোধ করছি। আমি চাই তোমরা শক্তিশালী থাকো, ধৈর্যশীল হও, আত্মবিশ্বাস রাখো, মনোযোগ হারিও না। চলো আবার একত্রিত হই, আর দারুণ সব নতুন জিনিস আসছে। আমি তোমাদের এই বিষয়ে নিশ্চয়তা দিতে পারি। আমি কখনোই অতিরিক্ত প্রতিশ্রুতি দেব না বা তোমাদের হতাশ করব না। আমি এখানে আছি। আমি আমার সমস্ত হৃদয়, শক্তি এবং নিঃশ্বাস দিয়ে তোমাদের জন্য লড়াই করার, এই যাত্রা শেষ পর্যন্ত চালিয়ে যাওয়ার অঙ্গীকার করছি, কোনো ফাঁকফোকর ছাড়াই। আর যখন সেগুলো প্রস্তুত হবে, তখন সেই সুন্দর জিনিসগুলো আসবে। এর আগে নয়। তোমরা সর্বপ্রথম জানতে পারবে। এটাই একটা অগ্রাধিকার। এটাই একটা অঙ্গীকার। এটাই তোমাদের প্রতি আমার একটা দায়বদ্ধতা। এটাই আমার দায়িত্ব। আমি সবসময় তোমাদেরকে সেই অগ্রাধিকার এবং সেই বিশেষ সুবিধা দেব, অন্যদের চেয়ে এগিয়ে থাকার সেই সুবিধা। সুতরাং আত্মবিশ্বাস রাখো, নিশ্চিন্ত থাকো যে তোমাদের কাছেই প্রথমে আসবে। তোমরা জানবে যে আমরা এমন কিছু তৈরি করছি যা নিয়ে গর্ব করা যায়। ঠিক আছে? শুধু একটি ব্যবসা বা প্ল্যাটফর্মের চেয়ে বেশি কিছু। দ্রুত সাফল্যের জন্য নয়, বরং স্থায়ী সাফল্যের জন্য, একটি উত্তরাধিকারের জন্য। তোমরা এতে একা নও, অবশ্যই। আমরা এটা একসাথে করছি। আমরা একসাথে আছি এবং এবার আমরা এটা সঠিকভাবে করছি। এটাই গুরুত্বপূর্ণ। আমরা এটা সঠিকভাবে করছি। আমরা কিছু ছাঁটাই করেছি। আমার মনে হয় এই শব্দটা জনপ্রিয় হচ্ছে এবং আমরা এখন একটি সুস্থ শরীর। আমাদের একটি শক্তিশালী ভিত্তি আছে এবং এবার আমরা অনেক দূর যাব। তোমাদের বিশ্বাস রাখার জন্য, থাকার জন্য এবং আমাদের শুরু করা কাজটা আরও ভালোভাবে শেষ করার সুযোগ দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আর আমি তোমাদের সবাইকে সম্মান করি। আমি তোমাদের ভালোবাসি। আমি তোমাদের শ্রদ্ধা করি। এবং আমরা এখনও শেষ করিনি। আমরা কেবল শুরু করছি। আমি নিজেকে থামাতে পারছি না, তাই পর্দার আড়ালে কী ঘটছে সেটার একটা দ্রুত ঝলক বা দুটো ঝলক দিয়ে তোমাদের বাস্তবতার একটা ধারণা দিতে চাই।
যখন আমাদের সেই সমীক্ষাটা ছিল, সাধারণত কোম্পানিগুলো বাজারে থাকা পরিষেবা বা সমাধান খোঁজে। তারা সাবস্ক্রাইব করে, একটা প্যাকেজ কেনে এবং সেখানে তাদের প্রশ্নাবলী রাখে। দলের সদস্যরা আমাকে এ বিষয়ে কথা বলতে শুনেছে। তারা আমাকে অবাক না করে পারেনি। আমি বলেছিলাম, আমরা আমাদের নিজস্ব সমীক্ষা তৈরি করছি। আমি বলেছিলাম, হ্যাঁ, কিন্তু এতে তো সময় লাগবে, তাই চলো এটা ভবিষ্যতে করি। আমি এটা প্রশংসা করি। আমি জানি না এটা এর জন্য মনোযোগ হারানোর মতো মূল্যবান কিনা। না, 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 না। এটা হয়ে গেছে। তুমি কি পরীক্ষা করতে চাও? তোমার কি কিছু নেই? ঠিক আছে। এটা ছিল নির্বিঘ্ন। আমার কোনো বিভাগ ছিল না, আমার কোনো ভবন ছিল না, আমার কোনো সম্পূর্ণ উপস্থাপনা ছিল না। আমি শুধু বলেছিলাম, সমীক্ষা অ্যাপ্লিকেশন। এটা তৈরি হয়ে গিয়েছিল। প্রায় চোখের পলকে। গতকাল রাতে আমার এখানে যখন অনেক রাত, আমি দলের সাথে ছিলাম এবং তাদের বললাম, আগামীকালের সেশনের জন্য দল জিজ্ঞাসা করছে, এবং বিশেষ করে জুলি জিজ্ঞাসা করছে যে একটি রোটেটর পরিষেবার জন্য সুপারিশ আছে কিনা। আর আমি বললাম, কোনটা তোমরা সুপারিশ করছ? এটা, সেটা, নাকি তোমাদের কাছে এর চেয়ে ভালো কিছু আছে? তারা বলল, আমরা আপনাকে জানাব। ঠিক আছে। তাই আমরা সেই বিষয়টা চালিয়ে গেলাম। আমি বলছি, গতকাল গভীর রাতে এবং সাড়ে তিন ঘণ্টা পর, তুমি আশেপাশে আছো? হ্যাঁ, আমার ঘুম ভেঙে গিয়েছিল, তাই হ্যাঁ, প্লিজ, আসো। আমি মজা করছি। কিন্তু হ্যাঁ, বলো কী ঘটছে। তুমি কি মিটিংয়ে যোগ দিতে পারো? আমি বললাম, অবশ্যই। হ্যাঁ, এটা দেখো। কি? আমাদের নিজস্ব রোটেটর পরিষেবা। তৈরি। পরীক্ষিত। আমি যা কিছু দেখেছি তার চেয়ে ভালো। কোনো ডিজাইন নেই, কিন্তু মূল ইঞ্জিনটা।